আমি।
আরে জিহান, তুই এটা কি করলি? তুই এরে ধাক্কা দিয়ে ফেলে দিলি। কিরে, ওই তো আর উঠতেছে না, ওর আবার কিছু হয়ে যায়নি তো?
হ বন্ধু, আমারও তো খুব ভয় লাগতেছে। ওই তো লাফ দিয়ে অনেকক্ষণ হয়ে গেল বন্ধু, ওই তো উঠতাছে না। ওর কিছু হয়ে গেল নাকি? চল লাফ দিয়ে আমরা একটু খুঁজে নিই।
এ বন্ধু, তাহলে ঠিক আছে, সাবধানে লাফ দে, আমিও সাবধানে লাফ দেই। লাফ দিয়ে ওর আগে খুঁজে বের করতে হবে। ওর কি হলো এখনো তো দেখতে পাচ্ছি না। জিহান, তুই তাহলে আর দেরি করিস না, তুই তাড়াতাড়ি লাফ দে। ওর কি হলো দেখ, যা। না, আমার ভয় করলে চলবে না। বন্ধুর কি হলো সেটা আগে দেখতে হবে, আমাকেও লাফ দিতে হবে। এ আরমান, তুই কই গেলি রে?
কই রে তুই?
কিছুক্ষণ পর।
বন্ধু, আমি তো লাফ মারার পর ওরে আর খুঁজে পাইতাছি না, তুই একটু ভালো করে খোঁজ।
আচ্ছা বন্ধু, ঠিক আছে। এ আরমান, তুই কই রে?
আরমান, তুই কই গেলি রে?
এ জিহান, কই গেল ওই?
পাচ্ছি না তো ওকে।
খোঁজ, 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 ভালো করে খোঁজ। 2 মিনিট পর। আরে না বন্ধু, আরমানেক তো আবারও খুঁজে পাইলাম না। তুই কি দেখা পাইছিলিস কোনো জায়গায়?
না রে বন্ধু, আমিও তো খুঁজে পাইনি ওরে।
আরে বন্ধু, আরমান গেল কই? পানিতে এতক্ষণ থেকে খুঁজলাম, তারপর ওর কোনো দেখা মিলল না। আরে এ জিহান, কালো এটা কি ভেসে আছে দেখ তো।
এ ঠিক তো, আরমান তো কালো গেঞ্জি পরেছিল, তাই না?
হ্যাঁ।
ওই হতে পারে ওইটা, চল তো গিয়ে দেখি।
চল, চল, চল। আরে বন্ধু, এটা তো আরমান, চল তাড়াতাড়ি উপরে উঠাই।
আচ্ছা চল চল, উপরে উঠা।
বন্ধু, ভালো করে ধরিস রে।
চল চল চল, উপরে উঠা, উপরে উঠা।
বন্ধু, এই জায়গাতে রাখিস না, চল ওই ফাঁকা জায়গায় নিয়ে যাই।
আচ্ছা চল।
বন্ধু ধর তো, আরমানেক এখানেই নামাই। এ আরমান ওঠ, এ তোর কি হলো রে? এ উঠ রে আরমান। দেখছিস বন্ধু, আমি তোর আগেই বারণ করছিলাম যে গাছ থেকে লাফ দিস না, ক্ষতি হয়ে যাবে। এই যে দেখ, আরমানের ক্ষতি হয়ে গেছে, এখন কি করবি?
বন্ধু, আমিও তো ভাবতে পারিনি রে আরমানের এত বড় ক্ষতি হয়ে যাবে।
এখন আরমানের বাসায় গিয়ে কি জবাব দিবি?
বন্ধু, এখানে দেরি না করে আরমানকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাই, চল।
হ্যাঁ বন্ধু, ঠিক বলছিস, চল চল চল, তাড়াতাড়ি নিয়ে যাই।
ভিডিওটি দেখে কি বুঝলেন? মূলত আমরা যারা গ্রামে বসবাস করি, গ্রামে কিন্তু এরকম হাজারো পুকুর আছে, আর পুকুরের আশেপাশে বড় বড় গাছ এবং উঁচু জায়গা আছে। দয়া করে কেউ গাছ থেকে কিংবা উঁচু জায়গা থেকে কখনোই লাফ দিবেন না, কারণ একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। সো সবাই সতর্কতা এবং সাবধানে পুকুরে নেমে গোসল করবেন, যাতে করে কারো যেন কোনো ক্ষতি না হয়। সব কথার এক কথা, সাবধানের কোনো মান নেই। আর ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও পরিমাণ ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর আমাদের Rifaz অফিসিয়াল ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।